আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন বাজতেছে তিনটা দুই মিনিট। তো এখন আমি ভয়েসটা দিচ্ছি। তো আজকে আব্বুর বাসায় আসছি। এখানে আমার শ্বশুর আর আমার শাশুড়ি ওরা দুইজন হচ্ছে মেট্রো রেলে যাবে, আর আমি আপনাদের ভাইয়ার সাথে বাইকে করে যাব আব্বুর বাসায়। তো বাবা আর মামুনি ওরা হচ্ছে মেট্রো রেলের উদ্দেশ্যে উঠে যায় উপরে, আর আমরা নিচ থেকে দুইজনে বিদায় নিয়ে চলে আসি। তো আজকে প্রায় একুশ দিন পর হচ্ছে আমি আসছি। তো এটা মনে হয় আমার লাইফের ফার্স্ট টাইম। তো একুশ দিন আগে আমি বাসায় গেছি, যাইতে না যেতে আবার একুশ দিন পর ফুল ফ্যামিলি সহ আমি আবারও চলে আসছি আব্বুর বাসায়। তো দেখতে দেখতে কিন্তু বাসায় চলে আসছি। এসে দেখি ওরা আমাদের জন্য শরবত আর হচ্ছে আজকের রেসিপিতে ছিল কি কি সেটা আম্মু আমাকে রান্নাঘরে নিয়ে নিয়ে গিয়ে ডেকে দেখাচ্ছিল যে আজকের রেসিপিতে কি কি ছিল। তো এরপর আমি একটু সোফা রুমে চলে আসলাম। আমাদের এই বেবিসগুলোকে দেখছি, ওদেরও কিন্তু একুশ দিন, বিশ থেকে একুশ দিন বয়স। তো খুব ভালো লাগতেছিল, চোখ ফুটছে, দেখতে অনেক কিউট লাগতেছিল। তো এরপর আমি খুব টায়ার্ড ছিলাম, তো এর জন্য হচ্ছে মানে গলাটা শুকিয়ে গেছিলো। তারপর আমি এক গ্লাস শরবত নিয়ে খাওয়া শুরু করলাম। তো ওইখান থেকে আমি একটু বারান্দায় সরি বারান্দায় না, ছাদে গেলাম। তো ছাদে গিয়ে দেখি আমাদের যেই মুরগি ছানাপোনা ছিল মাশাল্লাহ মাশাল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো আমি যাওয়ার আগে একটা দেখে গেছিলাম, কিন্তু একুশ দিন পরে এসে দেখি আরও অনেকগুলো অ্যাড হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, একটা ছোটোখাটো খামারের মতো লাগতেছে। তো এরপর দেখলাম আমার টেপি তার বেবিদেরকে খাওয়াইতেছে। তো আমাদের এই ছোট ছোট বাচ্চাদের এখনও নাম রাখা হয় নাই। তো আপনারা একটু আমাকে কমেন্টে সাজেস্ট করেন এই দুইটা বাচ্চার নাম কি দেয়া যায়। তো এরপর আমরা চলে গেলাম আমার বোনের গিফট দেখতে। তো এবার হচ্ছে ওর বার্থডের মধ্যে ওর ফ্রেন্ডসরা ওকে গিফট করছে। তো দেখতে দেখতে তিনটা, একটা না দুইটা না তিন থেকে চারটার মতো সে ভাইরাল কাঁকড়া পেয়ে গেছে। আর কত সুন্দর সুন্দর গিফট পেয়েছে মাশাআল্লাহ। আমি সব কিছু দেখলাম, আমার এখন এক একটা জিনিস দেখতে অনেক ভালো লাগে। তারপর আমার ছোটো বোনের গিফটগুলো দেখলাম, ওর বার্থডে তো ওর ফ্রেন্ড ওকে কী দিছে। তো এরপর আমার বোনের এই দুইটা রিংয়ের কালেকশন দেখাইতেছিল। এর মধ্যে তো বাটারফ্লাই যে রিংটা ছিল মাশাআল্লাহ অনেক কিউট ছিল। এগুলো সবই ছিল ওর বার্থডে গিফট। তারপর দেখেন রাত হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে আড্ডা টাড্ডা দিয়ে দেন হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো এই হচ্ছে আমাদের রুমের অবস্থা, কেউ নিচে শুইছে, কেউ উপরে শুইছে, প্লাস কেউ সোফার রুমে, মানে গেস্ট আসছে। তো এখানে কালকে সকালে আরও গেস্ট আসবে। তো আলহামদুলিল্লাহ সবাই আমরা একসাথে হয়েছি। এখন বাজতেছে আড়াইটা। তো এই মুহূর্তে ক্রেভিংস উঠছে যে সিঙ্গারা ভাজা খাওয়ার জন্য। তো আমার বোনরা হচ্ছে আমি আসার আগেই সবসময়, বা আমি যখন বাসায় ছিলাম তখনও সব কিছু রেডি করে রেখে দিতাম, যখন ইচ্ছা হইতো তখন হচ্ছে বের করে করে ভাজতাম আর খাইতাম। তো আমি আসবো বলে সব কিছু আমার বোনে হচ্ছে, মানে মেজো বোন, ও সব কিছু গুছায় রাখছে সুন্দর করে। তো এরপর একটু পানিটা খেয়ে নিলাম, গলাটা শুকিয়ে গেছে। রাত্রে আড়াইটা বাজতেছে এই মুহূর্তে এইসব আজেরা কাজ করতেছে, আর কিন্তু চারপাশে সবাই ঘুমাচ্ছে। তো দেখতে দেখতে আমাদের সিঙ্গারা ভাজাটাও কিন্তু হয়ে গেছে। তো এরপর টেস্ট করব, দেখবো কেমন হয়েছে। ও হ্যাঁ, এই সিঙ্গারাটা কিন্তু যে সেই নর্মাল সিঙ্গারা না, এর মধ্যে অনেক কিছু আছে, কলিজা আছে, মাংস আছে, বহুত কিছু আছে। আর বর্তমানে আমি ভয়েস দিতেছি, আমাদের কিন্তু চারপাশে সব কিছু অন্ধকার, শুধু আমি আর আমার বোন বসে আছি, বাকি সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, এই পাশে ওপাশে সব মানুষগুলো। ইনশাআল্লাহ কালকে আমাদের ঘরে সেই ছোট ছোট দুইটা কাজিন আসবে, পাকনা কাজিনরা আসবে। তো এই তো আজকের জন্য খাওয়া দাওয়া শেষ করলাম। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকে এখানে এই পর্যন্ত, দেখা হবে কালকের ভিডিওতে। তো আজকে আমি এখানে বিদায় নিতেছি। এটাই ছিল আমার আজকের রাত্রের ভিডিও। আসসালামু আলাইকুম।